এখন চলে আসলাম আপনাদেরকে এইগুলো দেখানোর জন্য, আসলে এগুলি কিভাবে তৈরি করে এবং তৈরি করার পরবর্তী যে জিনিসগুলি এগুলি দেখানোর জন্য চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত যেগুলো দেখার জন্য আপনারা অপেক্ষায় আছেন। এই যে জিনিসগুলো আপনারা দেখতেছেন, এগুলি আমরা যখন পয়লা বৈশাখ আসে তখন এই পয়লা বৈশাখের মাধ্যমে এইগুলি আমরা দেখে থাকি। কিন্তু এর আগে যে পাতিলে আমরা খাবার দাবার খাওয়া দাওয়া করতাম তখন কিন্তু এই সংস্কৃতিটা ছিল, আর ওইখান থেকেই কিন্তু এগুলি আসা। যদি পয়লা বৈশাখ না থাকতো তাহলে অবশ্যই আমরা এইগুলি দেখতে পেতাম না। আসলে এগুলিতে কত সুন্দর করে ওনারা তৈরি করে, আপনারা যদি নিজ চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা সৌন্দর্য। ভাই দেখি জিনিসগুলি দেখেন, এই যে জিনিসগুলি আপনারা দেখতেছেন এগুলি খুব সুন্দরভাবে বাইরা তৈরি করে। জি ভাই এগুলি তৈরি করে উনি এখানে আছেন, আপনাদেরকে ওনার সাথে একটু কথা বলাবো, ঠিক আছে? আমি আপনাদেরকে এর আগে কিছু জিনিস দেখিয়ে নেই। হ্যাঁ, এই যে প্রথমত ওনারা মাটি কাটে, মাটি আনার পর এগুলি করে, এটা হলো প্রথম স্তর। বা দ্বিতীয় স্তরে আপনার এগুলি করে, করার পর তৃতীয় স্তরে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গায় এই ইয়াগুলি আপনার তৈরি করে ডাইস দ্বারা করার পর আপনার যে আগে যে দৃশ্যগুলো দেখলাম এগুলি ওনার তৈরি করে। এখন আমার যিনি এখানে এগুলি তৈরি করেন উনি আছেন, এই ভাইয়ের সাথে কিছু কথা বলবো। হ্যাঁ ভাই, সৌরভ ভাই, আপনি যে এখানে এইগুলি তৈরি করেন, আসলে এগুলি আপনারা কিভাবে তৈরি করেন, যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
এগুলো আমরা হাতেরও কাজ আছে বা আপনার পরে ডাইসেরও কাজ আছে, ডাইসেও বানায়, হাতেও বানায়, যেটা যে ফর্মুলায় বানানো যায় আর কি, সেই ফর্মুলায় বানানো হয়।
হুম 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 হুম
যেমন গরু বানায় আমরা, গরু একটা ডাইস আছে, ব্যাংক বানায়, ব্যাংক আবার হাতে বানায়, যেমন টুলি মুচি বানায়, এগুলো হাতে বানায়। তা একটা এক সিস্টেমের আর কি, এক কাজের না।
বুঝতে পারছি। তো আপনাদের এইগুলি আমরা মূলত মেলায় পরিদর্শন করে থাকি পয়লা বৈশাখ আসলে, কিন্তু আজকে নিজ চোখে দেখে এতটা এক্সাইটেড লাগতেছে যা বলার বাইরে।
হ্যাঁ, মেলা
আর আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। এবং দর্শকরা যাদেরকে এগুলো দেখানোর জন্য অনেকে এগুলো সে পরিচিত, কিন্তু কিভাবে তৈরি করে কিভাবে কি আসলে এগুলো কিন্তু সরাসরি দেখলে আসলে একটু ভালো লাগবে। অবশ্যই তা ওনারা ভিডিওর মাধ্যমে দেখবে। ধন্যবাদ ভাই, আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে আপনাদের এখানে বা
দর্শকের উদ্দেশ্যে এতটুকু, আমরা যে কাজ করি কাজটা মেহনতটা একটু বেশি আর কি, সবাই কাজটা করে না, তো মেহনতের কারণে সবাই ওই বিদেশ যাইতেছে, গায়ে যাইতেছে, যার ইয়া আছে আর কি।
হুম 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 হুম
না, আমরা পরবর্তীতে চাইতাছি কাজটা ছাইড়া দেওয়ার জন্য, কেন এটা আমরা পুঁজি লাগে বেশি, খরচ বেশি হয়, ইনকাম কম।
হুম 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 মূলত মানে আপনাদের এলাকা আগে প্রচুর কাজ হতো, কিন্তু এখন এগুলো কমে যাচ্ছে, মানে বিলুপ্তির দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর কাজ হতো, এই কাজটা এখন কমে যাচ্ছে, বিলুপ্তির পথে আর কি। বিলুপ্তির পথে বলতে আপনার খরচ যায় বেশি, যেমন আপনার 10,000 টাকা মাল বানাইলে আপনার 8,000 টাকা খরচ হয়, 2,000 টাকা তো মাসে কিচ্ছু হয় না, তার জন্য বিলুপ্তির পথে আর কি।
কারণ না না ঠিক আছে।
যেমন আমরা এখানে 250 ঘর আছে, 250 মানুষ বানায়, তো 250 মানুষের মধ্যে 10 জন মানুষ বানায়, মানুষগুলা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা বানায় ইয়া করতে পারে না।
হুম মানে আপনাদের যে খরচের সাথে আপনাদের আয়ের কম হয়ে যায়।
না, কম হয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ। আমার বড় ভাই খুব আন্তরিকতার মানুষ, খুব সুন্দর কথা বলছেন, আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। ঠিক আছে, আপনাদেরকে পরবর্তীতে কিভাবে এগুলি তৈরি করে সেই স্টেপটি এখন নিয়ে যাবো দেখানোর জন্য।